হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আযীম। মুহতারাম হাজিরিন, আমাদের আলোচ্য বিষয় হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের মৌলিক যে সকল আকীদা রয়েছে তন্মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ব্যাপারে আমাদের কি কি আকীদা থাকা উচিত, আমাদের মাঝে এমন কোনো আকীদা কি আছে কি না যার কারণে আমরা নাস্তিক হয়ে যাচ্ছি, আমরা ইসলাম থেকে বেরিয়ে যাচ্ছি, এটা লক্ষ্য রাখতে হবে। সেজন্য আমি আপনাদের সামনে ধারাবাহিকভাবে আলোচনা করব আমাদের আকীদাসমূহ ব্যাপারে। তোর মধ্যে প্রথমে আল্লাহ রাব্বুল আলামিনের ব্যাপারে আমাদের যে সকল আকীদা রাখা উচিত সে সকল বিষয় নিয়ে আলোচনা করব। তো সেখানে প্রথম হচ্ছে আমাদের এই বিশ্বাস রাখা উচিত যে আল্লাহ রাব্বুল আলামিন এক, দ্বিতীয়ত তার কোনো শরিক বা অংশীদার নেই, তৃতীয় কোনো কিছুই তার সাদৃশ্য নেই, চার তাকে অক্ষমকারী কোনো জিনিস নেই, পাঁচ তিনি ব্যতীত কোনো মাবুদ নেই, ছয় তিনি আদি যার কোনো শুরু নেই, সাত তিনি অবিনশ্বর যার কোনো অন্ত নেই, আট তার কোনো ধ্বংসও নেই এবং তার ক্ষয়ও নেই, নয় তিনি যা ইচ্ছা তাই করতে পারেন, দশ মানুষের ধারণা আল্লাহ তাআলা পর্যন্ত পৌঁছাতে পারে না, এগারো বোধশক্তি তাকে উপলব্ধি করতে পারে না, বারো সৃষ্টিজীব তার সাদৃশ্যতা অবলম্বন করতে পারে না, তেরো তিনি চিরস্থায়ী কখনো মৃত্যুবরণ করবেন না, চোদ্দ তিনি চিরঞ্জীব কখনো ঘুমান না, পনেরো তিনি প্রয়োজন ব্যতীত অর্থাৎ নিজ প্রয়োজন অর্থাৎ নিজের প্রয়োজনে তিনি মাখলুক সৃষ্টি করেন নাই, ষোলো তিনি কষ্ট ব্যতীত রিজিকদাতা, সতেরো তিনি কোনরূপ ভয় ব্যতীত মৃত্যুদানকারী, আঠারো কোনো কষ্ট ছাড়াই তিনি পুনরুত্থানকারী, উনিশ তিনি মাখলুক সৃষ্টির পূর্বে স্বীয় গুণাবলীর সাথে অনাদি, বিশ মাখলুককে সৃষ্টির দ্বারা তার এমন কোনো গুণ বৃদ্ধি পায়নি যা তাদের সৃষ্টির পূর্বে ছিল না, একুশ যেমনিভাবে তিনি নিজ গুণাবলী নিয়ে অনাদি তদ্রূপ তিনি নিজ গুণাবলী সহ চিরন্তর ও চিরঞ্জীব, বাইশ সৃষ্টিজীবকে সৃষ্টি করার পর তিনি খালেক, তেইশ প্রতিপালকদের অবর্তমানেও অনুপস্থিতিতেও তিনি প্রতিপালকের গুণে গুণান্বিত এবং মাখলুকের অবর্তমানেও হওয়ার গুণে তিনি গুণান্বিত।
চব্বিশ, যেমনিভাবে তিনি মৃতদের জীবিত করার পর তাদের জীবন দানকারী, ঠিক তেমনিভাবে তিনি মৃতদের জীবিত করার পূর্বেও এ গুণবাচক নামে তথা মৃতকে জীবন দান করা এই অধিকারী। এমনিভাবে তিনি সৃষ্টিজীবকে সৃষ্টি করার পূর্বে খালেক অর্থাৎ স্রষ্টা নামটির অধিকারী ছিলেন। পঁচিশ, তিনি স্বীয় ইলম দ্বারা সৃষ্টিজীবকে সৃষ্টি করেছেন। ছাব্বিশ, তিনি মাখলুকের জন্য পরিমাণ নির্ধারণ করেছেন। সাতাশ, তিনি তাদের জন্য জীবন মৃত্যুর সময় ধার্য করেছেন এবং মাখলুককে সৃষ্টি করার পূর্ব থেকেই তার নিকট কোনো বিষয় গোপন ও অস্পষ্ট নেই। আঠাশ, মাখলুককে সৃষ্টি করার পূর্বেই তারা যা করবে তা তিনি জানেন। উনত্রিশ, তিনি মাখলুককে স্বীয় আনুগত্যের নির্দেশ দিয়েছেন এবং তার অবাধ্যতা করতে নিষেধ করেছেন। তিরিশ, তিনি সব কিছু পরিচালিত তার একমাত্র তার অধিকারী হয়, তার আদেশে হয়, অর্থাৎ সব কিছু তার ক্ষমতায় পরিচালিত হয়। একত্রিশ, তার ইচ্ছায় সব কিছু কার্যকর হয়। বত্রিশ, তার চাওয়ার বাইরে বান্দার কোনো চাওয়া নেই, সুতরাং তিনি তাদের জন্য যা চান তাই হয়, আর যা চান না তা হয় না। তেত্রিশ, তিনি নিজ অনুগ্রহে যাকে ইচ্ছা হেদায়েত দান করেন এবং রক্ষা করেন এবং বিপদ মুক্ত করেন। চৌত্রিশ, তিনি ইনসাফ স্বরূপ যাকে ইচ্ছা তাকে পথভ্রষ্ট করেন এবং তার থেকে সাহায্য উঠিয়ে নেন এবং তাকে মুসিবতে লিপ্ত করেন। পঁয়ত্রিশ, সকলকেই তার ইচ্ছা, অনুগ্রহ ও ইনসাফের মাঝে আবর্তিত। ছত্রিশ, তার ফয়সালাকে প্রত্যাখ্যান করার অধিকার কারণ নেই। সাঁইত্রিশ, তার হুকুমকে পশ্চাতে নিক্ষেপকারীও কেউ নেই। আটত্রিশ, তার নির্দেশের উপর প্রভাব বিস্তারকারীও কেউ নেই। উনচল্লিশ, তিনি প্রতিপক্ষ ও সমকক্ষ থেকে অনেক ঊর্ধ্বে। সুতরাং আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সকলকে এ সকল বিশ্বাসের উপর অটল থাকার তৌফিক দান করে সকলেই বল আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।